হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওতে ক্লিক করার জন্য। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। মালয়েশিয়া কেন আসবেন বা কেন আসে, কেন মালয়েশিয়া এসে অবৈধ হয়ে যায়, কেন মালয়েশিয়া টাকা মারি খায়, কেন তারপরেও কেন মালয়েশিয়া অবৈধ আসে মানুষ, স্টুডেন্ট বিষয়ে আসে, ট্যুরিস্ট বিষয়ে আসে, এসে অবৈধ হয়, কলিং বিষয়ে আসে। এই বিষয়গুলো নিয়ে ছোট্ট করে আমি কথা বলবো। প্রথমত মালয়েশিয়া গরিবদের জন্য, আমাদের মতো মধ্যবিত্ত বা কিংবা গরিবদের জন্য, আমরা তো আসলে অতটুকু এবিলিটি রাখি না, আমরা সিঙ্গাপুর যাবো, আদার্স কোনো কান্ট্রিতে যাবো। আর বাংলাদেশিদের জন্য যে কোনো কান্ট্রিতে হোক যাওয়ার কোনো ভালো কোনো সুবিধা নেই। ইন্ডিয়ার জন্য যেমন খুব ইজিলি বা তারা যে কোনো দেশে যেতে পারে, তাদের জন্য ভিসা রেডি থাকে, বা নেপালের সরকার তাদেরকে টাকা দিয়ে মালয়েশিয়াতে পাঠায়। বাট আমাদের বাংলাদেশে বা বাংলাদেশিদের জন্য এই সুবিধাটা নেই, এই সুযোগটা নেই। তো সে অর্থে আমরা দিন আনি দিন খাই, কামলা দিই রাস্তাঘাটে, আমাদের কামলার কোনো বাংলাদেশে দাম নাই, প্রপার যেই দামটা ওইটা নাই। আমরা প্রপার যেই আমি সারাদিন কামলা দিচ্ছি এটার যেই পেমেন্ট ওইটা আমরা পাচ্ছি না, কারণ আমাদের বাংলাদেশে জনসংখ্যা অনেক, হ্যাঁ, সেই তুলনায় কর্মসংস্থান একেবারেই নেই। ওই যে একটা কথা বলে না, আপনার একটা প্রশ্ন আছে যে আপনি কামলা দিবেন নাকি আপনি কাউকে আপনার এগেনস্টে কাজ করাবেন, এটা সিদ্ধান্ত আপনি নিতে হবে। তো আমাদের বাংলাদেশে উদ্যোক্তা খুবই কম। আমরা চিন্তা করি জব করি না কেন, জব পাই না কেন, জব যে আমরা আমাদের দেশে চাকরি নেই। বাট সেম এটা আমার ক্ষেত্রেও আমি 4-5 লাখ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসছি, 5 লাখ টাকা খরচ করে, কিন্তু আমি 5 লাখ টাকা বাংলাদেশে কিছু একটা করতে পারতাম, বাংলাদেশে মুরগি ফার্ম দিতে পারতাম, হাঁসের খামার দিতে পারতাম, বা অন্যান্য অনেক কিছুই করতে পারতাম চাইলে। বাট আমরা উদ্যোক্তা না, আমরা ওই জায়গাতে ভয় পাই, যার কারণে আমরা প্রবাসে আসি। তো যারা নতুন প্রবাসে আসতে চান তাদের জন্য ভিডিওটা মূলত। মালয়েশিয়াতে আসবেন, ওকে ফাইন, মালয়েশিয়া ওয়েদার সব কিছু মিলিয়ে চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ওকে, এখানে আপনাকে এটা নিয়ে কোনো টেনশন নিতে হবে না। বাট এখানে দালাল, বাটপার, চিটার, এখানে সব কিছুই আছে। ভালো খুবই কম, খুবই ভালো যে নাই তা না, বাট সংখ্যাটা অনেক কম, অনেকাংশেই কম। আপনি যখন সিদ্ধান্ত নেবেন যে আমি মালয়েশিয়াতে যাব, আপনাকে প্রথমত মাইন্ডে এটা সেট করতে হবে যে এখানে এসে আপনাকে সব টাইপ মারা নিতে হবে, বা মারা নেওয়ার মতো পজিশন এখানে আছে, আপনি এখানে ওই জায়গাগুলো থেকে আপনাকে নিজেকে নিজে সেভ করতে হবে, এইটা মাইন্ডে সেট করতে হবে। এখন কিভাবে কি করা যায়, আসলে আমরা মালয়েশিয়াতে আইসাই প্রথমে একটা কোম্পানিতে ঢুকি, বা পরিচিত কোনো ভাই ব্রাদার থাকলে, বাংলা বস থাকলে তাদের আন্ডারে কাজে ঢুকি। ওইখান থেকে আসলে আসলে এই যে প্রতারণাটা শুরু। এমন অনেক রেকর্ড আছে, বাংলাদেশি আছে, তারা মাথা খায়, মাথা খায়। যেমন আপনাকে সে 70-60 টাকা বেসিক দিবে, সে একটা কোম্পানি থেকে 70 টাকা নিবে, 75 টাকা নিবে, মাস শেষে সে আপনাকে বেতন দিবে, আপনার কাছ থেকে সে এই একটা অ্যামাউন্ট সে খাবে। তো এটা খাওয়াটা ঠিক আছে, কারণ সে আপনাকে যতটুকু, আপনি যতটুকু মানছেন, ওকে ফাইন, আমি এই বেতনে কাজ করব, হ্যাঁ, তো আপনাকে সে কাজে লাগাই দিছে, তা মাস শেষে সে কত পাইলো বা কি করলো সেটা দেখার বিষয় না আপনার।
এখানেও ঝামেলা। এখানে ঝামেলা কি, একসাথে অনেকগুলো টাকা দেখে, এই কিছুদিন আগেও এরকম একটা ঘটনা ঘটছে, এক বাংলাদেশি 10 জনের, সে তার মাধ্যমে 10 জন লোক ঢুকছে, সে 10 জনের বেতন একবার একসাথে তার কাছে দেওয়া হয়েছে, সে তাদেরকে বেতন না দিয়ে মাইরা পালাই গেছে, ওই টাকা নিয়ে পালাই গেছে। তো আমাদের বাংলাদেশে এসে সমস্যা, যারা বাংলাদেশি কপালা কিংবা বাংলাদেশি যারা কন্ট্যাক্ট নিয়ে, কন্ট্যাক্টে সাবে নিয়ে কাজ, মানে সাব মানে যারা বাংলাদেশের তারা বুঝতে পারবেন, কন্ট্যাক্টে যারা কাজ করেন তারা একত্রে অনেকগুলো টাকা দেখলে তাদের মাথা ঠিক থাকে না, তারা টাকা নিয়ে পালায় যায়, গেল এটা সমস্যা। আর একটা সমস্যা এখানে দালাল আপনাকে বলবে একটা, আইসা দেখবেন আরেকটা। মালয়েশিয়ার ক্ষেত্রে বিশেষভাবে, আমি অন্যান্য কান্ট্রিতে যাইনি কখনো, আমি ওইটা বলতে পারি না। তো আপনার দালালের কথা যা শুনবেন তার উল্টাটা হবে 100-এ 100। আপনার একেবারে কোনো দিক থেকে মিল পাবেন না, সে যেই হোক, আপনার বায়ো যদি হয় don't mind, আমি বলতে বাধ্য হচ্ছি, তার কথাও না। আপনাকে নিয়ে আসবে, হ্যাঁ, দেখবেন সব কিছু উল্টা, যা বলছে তারা কিছুই না। তো সেই অর্থে আপনি যার মাধ্যমে আসেন একটু বুঝে শুনে আসতে হবে। মালয়েশিয়া আসাটা আসলে আইসা বৈধ হওয়া অবৈধ হওয়াটা এখন ডে বাই ডে আস্তে আস্তে খুব রিস্ক হচ্ছে, খুব বাজে অবস্থা হচ্ছে। এখন চাইলে আপনি এই দেশে কেউ আসলে অবৈধ থাকতে পারে, আগে ছিল অনেক ছিল, বাট এখন আস্তে আস্তে এই দেশ উন্নত হচ্ছে। সিঙ্গাপুরে যেমন অবৈধ লোক থাকাটা পসিবল না বা থাকে না, অবৈধ খুবই কম, একেবারেই কম, নাই বললেই চলে। সেই সংখ্যাটায় মালয়েশিয়া অনেক হিউজ বাংলাদেশি আছে অবৈধ, হিউজ। এটা ডে বাই ডে কমবে, আরও কমবে। তবে মালয়েশিয়া সরকারের একটা প্রবলেম আছে, তারা একটা বিজনেস পেয়ে বসে 6 মাস বৈধতা হওয়ার সুযোগ দিব, আবার একটা টাইম পিরিয়ড দিয়ে দিব, একটা ডেট ফিক্স করে দিব, এই তারিখের মধ্যে যারা ঢুকছে তারা পাবে, বৈধ হওয়ার সুযোগ পাবে, তারা পাবে না, ট্রাভেল পাস, এই বিভিন্ন ভিসা দিচ্ছে, নির্দিষ্ট ভালো কোনো এজেন্সির মাধ্যমে দিচ্ছে না, যাকে তাকে দিচ্ছে। তারা এজেন্ট খুইলা বাংলাদেশিরাই, এই বাংলাদেশিরাই হয়তো মালয়েশিয়ান মেয়ে বিয়ে করছে, বিয়ে করে এজেন্ট খুইলা তারা বৈধতা দিচ্ছে, অনেকে টাকা মারা খাচ্ছে, বৈধ করতে পারতেছে না। আবার বৈধ হওয়ার পরেও আপনাদের তার কোম্পানিতে কাজ নাই, কাজ করতে পারতেছে না। ধরেন সে একজন মালয়েশিয়ান বিয়ে করছে, সে একটা এজেন্ট খুলে বসে আছে, তার কিন্তু কোনো সাইট নেই, কোনো কাজ নেই, সে 2000, 3000, 4000, 5000 লোক বৈধ করছে। এখন সে ওই ইমিগ্রেশনে কিছু পেপার সাবমিট করছে, তার মুখ জায়গায় সাইট আছে, প্রজেক্ট আছে, মুখ জায়গায় কাজ আছে, আসলে এগুলো সব ফেক, কাজটা আসলে তার না, অন্যজনের, বা তার নামে এগ্রিমেন্ট করছে, তার কোম্পানির নামে এগ্রিমেন্ট করছে, কইরা সে লোক বৈধতা বানাইছে। বৈধ এক একটা লোকের কাছ থেকে সে 8000, 9000, 10,000, 11,000 রিঙ্গিত পর্যন্ত বৈধ হওয়ার জন্য নিচ্ছে, অথচ এটা খরচটা সর্বোচ্চ, ইমিগ্রেশনের খরচ দেওয়া এই দেশে সব কিছু দিয়ে টিয়া 3 থেকে 3500 টাকা বা 3000 টাকার মতো খরচ যায় I think, যদি আমি ভুল না বলে থাকি। বাট তারা আপনার কাছ থেকে 8000, 9000, 6000, 7000, যার কাছ থেকে যে বিভিন্ন সমস্যা দেখা টাকা হাতিয়ে নিচ্ছে, নিচ্ছে, খাচ্ছে। ইভেন আপনি বৈধ এখন, এখন আপনি যে বৈধ হয়েও খুব নিশ্চিন্তে আছেন, আমাকে পুলিশে ধরবে না, আমি এখন আমার পাসপোর্ট আছে, ভিসা আছে, এটা আপনি বলতে পারবেন না। বাংলাদেশে দেখলে পুলিশে ডাকে, বাংলাদেশি দেখা মানেই পুলিশের ডাক কনফার্ম, বাংলাদেশি দেখা মানেই তার পকেটে টাকা যাবে, এটা সে কনফার্ম। আপনাকে কোনো না কোনো অ্যাঙ্গেলে কোনো না কোনোভাবে ফাঁসাইয়া টাকা আপনার কাছ থেকে নিবেই। আপনার মোবাইল চেক করবে, আপনার পাসপোর্ট চেক করবে, আপনার এটা ভুল ধরবে, কোনো না কোনোভাবে সে আপনার কাছ থেকে টাকা খসায় নিবে। খুব কম কেস আছে এরকম যে আপনার কাছ থেকে সে টাকা নিতে পারে নাই, খুব কম, একেবারেই একেবারেই রেয়ার। সো আপনি মালয়েশিয়া আসার আগে আপনার সিদ্ধান্ত নিতে হবে যে এগুলো আপনাকে ফেস করতে হবে। এই দেশে অবৈধ থাকাটা যায়, বাট আস্তে আস্তে এই খুব রিস্ক হয়ে যাবে। এই সব কিছু মিলে যদি আপনি মাইনা বুইজা নিজে তারপরে সিদ্ধান্ত নেন যে আপনি মালয়েশিয়া আসবেন, আসতে পারেন, welcome. আর যদি মনে করেন যে না, এত প্যারা নিয়ে আমি যাব না বা এত কিছু, এখন অনেকে বলতে পারেন যে ভাই এরকম তো অফার আছে, দালালরা বলতেছে আমাকে পাসপোর্ট দিয়ে দিবে, আমি যেখানে খুশি সেখানে কাজ করতে পারবো, তাহলে সমস্যা কি? আমার বড় ভাই আছে কপালা, আমার বড় ভাইয়ের নিজের কাজ আছে, বা আমার মামাতো ভাইয়ের কাজ আছে, বা আমার ফুফাতো ভাইয়ের, বা আমার দুলা ভাইয়ের, আমার কোনো সমস্যা নেই, আমি যাইতেই পারি। হ্যাঁ, আসতে পারেন। এই ক্ষেত্রে আপনি আসতে পারেন যদি সবকিছু ঠিকঠাক থাকে। আপনার ভাই যদি আপনাকে বলে, আপনার ভাই তো আপনার খারাপটা চাবে না, আপনার দুলা ভাই তো আপনার খারাপটা চাবে না, সে অর্থে আপনি আসতে পারেন। এখানে আমার কোনো কিছু বলার নাই। কারণ এইভাবে আসাটা যতগুলো মানুষ আমি দেখছি ভালো আছে, সুবিধা ভালো পাচ্ছে, তারা ভালো ইনকাম করতে পারতেছে, তাদের টাকা মারি যাচ্ছে না, তারা ভালো পজিশন আছে, এটা আমি স্বীকার করি। আমার যারা যারা ভিডিওটা দেখতেছেন তারাও স্বীকার করবেন বা মানবেন আমি আশা করি। তো সে অর্থে আপনি আসতে পারেন। সো এই সংক্রান্ত বিষয় নিয়ে আমি আরও অনেক কিছু বলতে পারি, আমি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। তবে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন কোন বিষয়ের উপর আমি কথা বলবো, বা আপনি জানতে চান মালয়েশিয়া সম্পর্কিত যেই কোনো বিষয় নিয়ে প্রশ্ন করতে পারেন, আমি সেই বিষয় নিয়েই ভিডিও বানাবো। সো ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন, জানাবেন। আর হ্যাঁ, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন কিংবা পুরাতন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much and ভালোবাসা অবিরাম। টাটা।